Good morning, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। আজ শনিবার, বহুদিনের পর প্রচণ্ড গরম, এত গরম পড়েছিল আমাদের এখানে, মানে বলার বাইরে। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আহ প্রাণটা যেন ভরে গেল গো, এত সুন্দর লাগছে, মানে পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এটা হলো নাকচম্পা, সবাই চেনো নাকচম্পা। এ দেখো পাতাগুলো, কি বলবো জানো, কত গাছ যে আমার নষ্ট হয়ে গেল এই বিচ্ছিরি রোদ, এই বিচ্ছিরি গরম। আজ এই যে বড় গাছটা দেখতে পাচ্ছ না, এটা শিউলি গাছ জানো আমার। আমি এখন এটাকে এখানে রেখেছি, আর কিছুদিন বাদেই তো শিউলি ফুল ফোটা শুরু হয়ে যাবে। আর এই দেখো আমার নয়নতারা, এটা জানো আমি কিনে আনিনি, এগুলো সব আমার আপন জেলায় হয়েছে, মানে নিজে থেকে হয়েছে। এটাও আমার নিজে থেকে হয়েছে, কি সুন্দর কালার বলো। আর এই হলো আমার মাধবীলতা, দেখেছো কি সুন্দর ফুটেছে। দেখো না, এটা ছিল আমার আরেকটা বগনভেলিয়া, হলুদ কালারের, নষ্ট হয়ে গেছে গাছটা, তাও রেখে দিয়েছি যদি বেঁচে থাকে। দেখলাম বডিটা এখনো কাঁচা কাঁচা আছে, যদি বের হয় পাতা। এ রাম, আমার কত বড় সর্বনাশ হলো বলো তো। আমার এত বড় বগেনভেলিয়াটা, ওর বাবাকে বলি, শুনছ, আমার কত বড় সর্বনাশ হয়ে গেল।
কি রে ভাই?
আরে তুমি আসো, আসলে দেখতে পাবো তো। দেখো বগেনভেলিয়া গাছটা পড়ে পুরো ভেঙে গেল, সাদা বগেনভেলিয়াটা।
তারপর
পড়াটা নয়,
কোথায় ভেঙে পড়লো? ওদিকে পড়ে গেছে। কি করবে তুমি এখন?
আমার একটা একটা করে সব গাছ নষ্ট হয়ে গেল, আর বাঁচবো না।
এটা তুলে নাও, এটা এখন গাছটা সরিয়ে নিতে হবে, হয়ে যাবে। গাছটা না সরলে ওদিকে পড়ে যাবে। তুলে নাও ছবিটা।
না তুলো, আমি তুলো, তোমার আমার ভালো না, আমার উঠাও।
তোলা বন্ধ তো করো নাই।
দেখো বন্ধুরা, এত সুন্দর বগেনভেলিয়াটা আমার কিভাবে নষ্ট হয়ে গেল, আমার মনে মনে ভালো লাগে না। বাঁচবে না বড়, যা হয় তো।
ওই বালতিটাতে মাটি আছে না? শূন্য হয়ে গেলাম একদম, বাড়িতে শূন্য।
আর কি করব, সব গাছই এক এক করে চলে গেল। চলো আজ আবার ভাবছি একটু পুজো করব, যেহেতু শনিবার, ভাদ্র মাসের লাস্ট শনিবার, তাই ভাবছি বাড়িতে একটু শনি পুজো করব, বাড়ির পুজো, তার সাথে ভাবছি একটু নারায়ণ পুজোও করব। চলো ঠাকুর ঘরে লেগে যায়। এদিকে নমিতাকে আসতে বারণ করেছি সকালবেলায়, নমিতাকে বলেছি তুমি পরে এসো, কারণ সবাই উপোস করেছে, আমাদের বাড়ির কেউই বাদ নেই, মা, আমি, আমার কর্তামশাই আর ছেলে, আমরা এই চারজনই উপোস করেছি। সুতরাং সকালে তো ব্রেকফাস্ট কাল আজ বন্ধ। তো আমি বাবিকে বলছি, দেখ বাবি কি সুন্দর বাটিটার আওয়াজ করছে, ঝুনঝুন ঝুনঝুন করে রাখার সঙ্গে একটা ভাইব্রেশন। সব বাসনপত্র বের করি, বের করে মাজা গোছা করে নিই। ও এসে শুধু বলছি নমিতাকে, সকালে আজ যেহেতু ব্রেকফাস্ট বন্ধ, একবারে তুমি একটু খিচুড়ি, বাঁধাকপি ঘন্ট আর টমেটো চাটনি করো, সবাই পুজো করে উঠে সবাই এটাই খাবে। শান্তাকেও বলেছি সকালে আসতে না, বলছি ঠিক 12টার সময় এসে তুমি ঘর মুছে দেবে, ঠাকুরমশাই 2টোর সময় চলে আসবে। আমি এদিকে লেগে পড়ি ঠাকুর কাজে। ঘরটার আমার মোছা হয়ে গেল, ও জায়গাটায় পুজো করব। আজ পুরনো সরস্বতীটাকে বের করে দিলাম, সামনেটুকু একটু মুছে নিলাম। ঠাকুর ঘরের কাজটা হয়ে থাকলো, আবার আমি স্নান করে নেব। বৃষ্টি হচ্ছে তো, প্রচুর জলের ছিটা এসছিল, ছাট এসছিলো। এই কটা বাসন বাকি আছে, সব বাসন বের করে নিয়ে একবারে মাজবো। একটু তেঁতুল দিয়ে বসে মেজে ফেলি, অত চকচকে করতে পারবো না যদিও। এই ঘরটাকে নারায়ণ পুজোতে বসাবো, তামার ঘরটাকে। ঘরের পুজো দিয়েছে, মাই দিয়ে দিয়েছে, আমি সব রেডি করে রেখে গিয়েছিলাম, মা পুজো করে পুজো দিয়ে দিয়েছে। এখন ঠাকুরের আয়োজন করে নিয়েছি, ঠাকুরমশাইও চলে এসছে, ঠাকুরমশাই পুজোতে বসে গেছে।
গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং
5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, এই দেখো নারায়ণকে বসিয়ে দিয়েছে, ঘট বসানো হয়ে গেছে। নারায়ণ পুজো করে তারপরে বাড়ির পুজো করবে।
আজ নাকি প্রচুর পুজো, ছিন্নি আমার হয়ে গেছে করা, বলছে আজ নাকি অনেক পুজো আছে, যেহেতু লাস্ট ভাদ্র মাসের পুজো সেজন্য। তো মাও রেডি করে, আমার অ্যাকচুয়ালি আমি না আগের মতো ঠিক অতভাবে করতেই পারি না, আমার কাজের স্পিডটাই কমে গেছে। তো সবাই মিলেমিশেই করছি। এরপরে বাড়ির পুজোটা নিচেই করব। নমিতাকে বললাম নারকেল কোড়া করে রাখো, কুড়িয়ে দাও। আর এদিকে এই দেখুন বাড়ির পুজোর জোগাড়ও আমার হয়ে গেছে। ঠাকুর মশাই যদি স্পিড দেখেন, বাপরে বাপ, যে স্পিডে পাঁচালি পড়লো, ঝটপট ঝটপট। মনটা একটু ভালো নেই, গাছটা ভেঙে গেছে, কত বড় গাছটা, বারবার প্যাক করছি।
সম্পদ দেখি কাঠে এখন বিস্মিত হইল ভক্তি করে
বাবার কী করবে, বলে কি চলো তোমার গাছ লাগবে তো, এখনই আমি তোমার নার্সারি এলাকায় ফোন করে দিচ্ছি, তোমাকে গাছ এনে দেবে। যাক বলে দিয়েছে, অর্ডার দিয়ে দিয়েছে কয়েকটা বগনভুলিয়া।
ঘরে সাধু একজন সাধু সম্পদ দেখি হইয়া ইষ্টবন জিজ্ঞাসা অত্যন্ত বৃত্তান্ত শুনিয়া সাধু মনে ভক্তি বিজুল সাধু বললে কন্যা দুঃখ আয়তনে নারায়ণ তুলি বসেন গিয়া
বলছে বৌদি এখন আসেনি গাছ, পুনে থেকে সব গাছ আসবে, কিছুদিন টাইম লাগবে, বলছে আপনাকে আমি সব দিয়ে দেবো। সত্যি গাছটা যতই দেখ, নতুন গাছ দেবে নতুন ইসে, কিন্তু এই গাছটা এত পুরনো হয়েছে আর এত সুন্দর বনসাইয়ের মতন হয়েছিল গাছটা, গাছটার দুঃখ খুব হচ্ছে।
দিল
পুজো করতে বসেও মা বলছে। যাই হোক সব হয়ে গেছে।
আচ্ছা, কি গোত্র?
এই যে বাড়ির পুজো তো নিচে চলে এলাম।
গোত্র একবার বলো।
দেখুন না ঠাকুরমশাইয়ের কাণ্ড, থাইটটাকে উপরে দিয়ে দিয়েছে আর কলার ফাড়াটা মাটিতেই বসিয়ে দিয়েছে।
কাশ্যপ গোত্রস্য জয়দীপ সরকার জৈন
আমি আস্তে আস্তে দেখি এই অকাজ হয়ে গেছে। ঠাকুরমশাই বলছে না কোনো দোষ নেই, হ্যাঁ আপনারা করলে কোনো দোষ হবে না, দিদিও জানি। এত স্পিড, এত সময় নেই। বড় বৌদিকে ডাক দিলাম, বড় বৌদি এসছে। নমিতা, শান্তা ওরা দুজনও উপাস করেছে।
ওম নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
আর কি, আমার ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমি।